আমি ইচ্ছে করলেই ছয় বলে ছয়টা ইয়র্কার মারতে পারি। রিপন মন্ডল কয়েক মাস আগে যখন এমন কথা বলেছিলেন, তখন সবাই ভেবেছিল রিপন হয়তো নিজেকে অতিরঞ্জিত করে ফেলছেন। তবে বিষয়টি আসলেই সত্যি। অন্তত মাঠের খেলায় রিপনের পারফরমেন্স তার পক্ষেই কথা বলে। তাই তো তাকে বলা হচ্ছে মুস্তাফিজের পর দেশের সেরা ডেথ বল স্পেশালিস্ট। প্রথমে দু হাজার বাইশ অনূর্ধ্ব উনিশ বিশ্বকাপ দিয়ে লাইমলাইটে আসেন রিপন মন্ডল। চোদ্দ উইকেট তুলে জায়গা করে নিয়েছিলেন সেই বিশ্বকাপের সেরা একাদশে। এরপর থেকেই বিসিবির প্রতিটি বয়সভিত্তিক প্রোগ্রামে রিপনকে দেখা যায় নিয়মিত। গত রাইজিং স্টার এশিয়া কাপেও নজর কেড়েছেন রিপন। এগারো উইকেট তুলে হয়েছিলেন বাংলাদেশের সেরা বোলার। রিপনের সবচেয়ে বড় শক্তির জায়গা ইয়র্কার, অর্থাৎ পারফেক্ট ইয়র্কার এক্সিকিউট করতে পটু রিপন মন্ডল। একই সাথে হার্ড লেন্থে অনবরত বোলিং করতে পারার দক্ষতাও রয়েছে রিপনের। সুযোগ বুঝে বাউন্সার, স্লোয়ারও করতে পারেন এই বোলার। এমনকি প্রতিনিয়ত নিজেকে পরিবর্তন করার তীব্র ক্ষুধাও রয়েছে রিপনের মাঝে। কদিন আগেই রিপন বোলিং করতেন একশো ত্রিশ প্লাস গতিতে, আর এখন হরহামেশাই তুলতে পারেন ঘন্টায় একশো চল্লিশ কিলোমিটার। চলমান বিপিএলে দুর্দান্ত বোলিং করে দুই ম্যাচে রাজশাহীকে জিতিয়ে এবার বিশ্বকাপে খেলার স্বপ্ন দেখছেন রিপন। ডেথ ওভারে মুস্তাফিজের সাথে রিপনের জুটি দেখার জন্য মুখিয়ে আছে সবাই। দ্য ফিজের কাটার আর রিপনের ডেডলি ইয়র্কার যে কোনো প্রতিপক্ষকে ব্যাকফুটে ফেলার জন্যই যথেষ্ট। সরাজয়ন, ডি স্পোর্টস।